নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য দুটো বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। একটা হচ্ছে তোমাদের দশ হাজার টাকা যে বন্ধ হয়েছে তার জন্য বিজ্ঞপ্তি, আর একটা হচ্ছে তোমাদের ছুটির বিজ্ঞপ্তি। কবে তোমাদের ছুটি দেওয়া হবে সেই জন্য সরাসরি নবান্নের তরফ থেকে নোটিফিকেশান জারি হয়েছে এবং সেই নোটিফিকেশানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সমস্ত কিছুই বন্ধ থাকবে সম্পূর্ণ দিনের জন্য। কবে বন্ধ থাকবে, কাদের কাদের জন্য বন্ধ থাকবে, সেটা কি সমস্ত স্কুলের স্টুডেন্টদের জন্য নাকি কলেজ স্টুডেন্টদের জন্য, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানানো হয়েছে। এবং তোমাদের যে দশ হাজার টাকা বন্ধ করা হয়েছে সে বিষয়ে সরাসরি নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে, নোটিফিকেশান কোড সমেত, এবং সেই নোটিফিকেশানের কপিটাও তোমাদের সামনে তুলে ধরবো। যদি তোমরা দেখতে চাও তাহলে দেখতেই পাচ্ছ যে তোমাদের সামনে যে নোটিফিকেশানটা দিয়ে দেওয়া হয়েছে, অ্যালটমেন্ট ক্যান্সেলেশন বা উইথড্রল অর্ডার, যে এই এত কোটি টাকা যে স্যাংশন করা হয়েছিল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন যে একাদশ এবং দ্বাদশের দশ হাজার টাকা করে দেওয়া হবে স্মার্টফোন কেনার জন্য। সেই দশ হাজার টাকাটা এবার সম্পূর্ণভাবে উইথড্র করে নেওয়া হয়েছে এবং সেখানে কারণ হিসাবে দিয়ে দেওয়া হয়েছে the allotments are cancel due to administrative ground. এই কথাটাই সম্পূর্ণভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে, তার আলাদা আর কোনো কারণ উল্লেখ করে দেওয়া হয়নি। সম্পূর্ণভাবে তোমরা দেখতে চাইলে কিন্তু এখানে জুম করে বা পজ করেও দেখে নিতে পারবে। সম্পূর্ণভাবে যে টেন থাউজেন্ড রুপিস তোমাদের দেওয়া হচ্ছিল সেই টেন থাউজেন্ড রুপিস সম্পূর্ণভাবে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবং তার সাথে তোমাদের ছুটির যে নোটিফিকেশান, ছুটির নোটিফিকেশানে স্পষ্টত জানানো হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ শনিবার দিন পূর্ণ দিবস তোমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এমনকি সরকারি সমস্ত প্রতিষ্ঠান সম্পূর্ণ দিনের জন্য বন্ধ থাকবে। তার কারণ হিসাবে করম পুজো। করম পুজো উপলক্ষে তোমাদের সম্পূর্ণ দিনের জন্য একটা দিন ছুটি দিয়ে দিচ্ছে আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই জন্য ইতিমধ্যেই নোটিফিকেশান জারি হয়েছে। নোটিফিকেশানের ডেট চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই দুটো নোটিফিকেশান ইতিমধ্যেই পাবলিশ করা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের দশ হাজার টাকাটা কী হবে? তোমাদের দশ হাজার টাকা এই বছর দেওয়া হচ্ছে না, নাকি আগামী যারা যারা নতুন ক্লাসে উঠবে তাদের জন্য সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো রকম কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। ক্যান্সেলেশনের অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, সমস্ত ট্রেজারিতে টাকা চলেও গেছিলো, টাকা ডিসবার্স হওয়ার কথা ছিল আজকে অর্থাৎ শিক্ষক দিবসের দিনে। সেই শিক্ষক দিবসের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের সকলের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেবেন বলেছিলেন, কিন্তু সেই দশ হাজার টাকাটা ঠিক দুদিন আগেই উইথড্র করে দেওয়া হয়েছে। তাহলে বর্তমানে তোমাদের দশ হাজার টাকা আসছে না, কিন্তু তোমাদের নাম রেজিস্টার করা আছে। যদি কোনো কারণে সেই উইথড্রলটা তুলে নেওয়া হয় তাহলে তোমরা কিন্তু দশ হাজার টাকাটা পাবে, কিন্তু সেই সম্ভাবনা এখনও পর্যন্ত আছে বলে আর মনে করা হচ্ছে না, কারণ যেহেতু একবার উইথড্রল করে নেওয়া হয়েছে, যদি আবার ক্যান্সেলেশন উইথড্র করা হয় তাহলে কবে করা হবে সে বিষয়ে কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এবং চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন তোমাদের পূর্ণ দিবস ছুটি থাকবে। সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এমনকি সমস্ত সরকারি এবং আধা সরকারি সমস্ত প্রতিষ্ঠান।
তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।